লাল, লালের পায়ে কিন্তু ভালো কাজ রয়েছে। লাল, লাল থেকে উদ্দেশ্য গোবিন্দ, গোবিন্দ শট, দারুণ গোল গোবিন্দ।
প্রথমার্ধের শুরুতেই চিকরন ব্যবসায়ী সংঘ। প্রথমার্ধের শুরুতেই
সাগর, সেখান থেকে গোবিন্দ, গোবিন্দ শট, ও গোবিন্দ দারুণ শট নিয়েছিলেন গোবিন্দ। সুরো, সুরো থেকে লাল, ও ভালো পাস, সুরো গোল হতে পারে। ও হো, এদিকে খেলা চলাকালীন দেখুন দর্শকের আগ্রাসনটা। সুরজিতের সেন্টার উদ্দেশ্য ছিল প্রীতম, পেলেন না। ও হো হো, তন্ময় দেখুন পিছন থেকে কোনো একটা উদ্দেশ্য ছিল প্রীতম, পেলেন না। ও হো হো, তন্ময় দেখুন পিছন থেকে কোনো একটা চালিয়ে দিল। গোবিন্দ, ও নাইস কিল গোবিন্দ, গোবিন্দ সাকির এবং গোবিন্দ, ও হো সাকির দেখুন গোবিন্দকে পাটা চালিয়ে দিল। বাবু ক্লিয়ারটা ভালো হয়নি। গোবিন্দ, গোবিন্দ শট, ও হো গোবিন্দ একটা গোল কিন্তু গোবিন্দ। দয়াল, বাবু, বাবু শট, ও হো বাবু। সাগর, ও হো পিছন থেকে দেখুন সাগরকে কিভাবে মারলো। দয়াল, সাগর, তন্ময়, তন্ময় শট, ভালো সেভ, গোল হতে পারে, দারুণ গোল সাগর, দারুণ গোল করলেন সাগর। খেলার ফলাফল 1-1। বাবু, মিলন, সাগর, দয়াল হেড, গোল হতে পারে, ব্যাড লাক বলতে হয়। খেলা শুরুতেই শটটি নিয়েছিলেন কিন্তু গোবিন্দ, দারুণ শট নিয়েছিলেন। সাকির, সেখানে দয়াল, ব্যাক টু সাকির, সাকির থেকে বাবু, মিস পাস, লাল, লালের পায়ে কিন্তু ভালো কাজ রয়েছে। লাল, লাল থেকে উদ্দেশ্য গোবিন্দ, গোবিন্দ শট, দারুণ গোল গোবিন্দ।
প্রথমার্ধের শুরুতেই চিকরন ব্যবসায়ী সংঘ। প্রথমার্ধে
সাকির, সেখানে দয়াল,
প্রথমার্ধের শুরুতে।
দয়াল, দয়ালের শট ক্লিয়ার করলেন। বাবু, বাবু এবং গোবিন্দ, কর্নার কিক বুঝে।
গোবিন্দ কর্নারটি নিচ্ছেন। সুরজিৎ, সুরজিতের সেন্টার উদ্দেশ্য ছিল প্রীতম, পেলেন না। ও হো হো, তন্ময় দেখুন পিছন থেকে কর্নারটা চালিয়ে দিল। সাকির কিন্তু দুজনকে সামনে দিচ্ছে।
মাঠের মধ্যে অযথা ঝামেলা করবেন না, আপনারা নিজেদের মধ্যে খেলা করছেন, দর্শকরা দেখছে, আপনারা সেইভাবে খেলা করুন।
সাকির, খেলা কিন্তু হাড্ডাহাড্ডি চলছে, হাই ভোল্টেজ ম্যাচ বলতে হয় টুর্নামেন্টের এটি। দয়াল, দয়াল, দয়াল থেকে সাকির, সাকির থেকে আবারও দয়াল, এগেন সাকির, সাকির, সাকির থেকে দয়াল, আবারও সাকির, সাকিরের শট কোথায় মারলেন সাকির। আকাশ, লম্বা গোলকি, বাবু, বাবুর পাওয়ারফুল শট গোল হতে পারে, ভালো সেভ আকাশ। ক্লিয়ার। গোবিন্দ, ও নাইস কিল গোবিন্দ, গোবিন্দ, সাকির এবং গোবিন্দ। ও হো, সাকির দেখুন গোবিন্দকে পাটা চালিয়ে দিল। লাল, লাল থেকে প্রীতম, বল পেয়ে গেছে সাগর, সাগর, সাগর থেকে সাকির, গোবিন্দ নাম নিচে দুটো ম্যান আছে, ক্লিয়ার করলেন সাকির। প্রীতম এলোমেলো থ্রো, গোল কিক। ও ভালো কাটিং নিল সাকির। আবারও দয়াল। খেলা কিন্তু উত্তেজনাপূর্ণ ম্যাচ হচ্ছে এটি। এখনো পর্যন্ত 1-0 গোলে পিছিয়ে রয়েছে লাকি জিম এবং এগিয়ে রয়েছে চিকরন ব্যবসায়ী সমিতি। সাকির, সাকিরের শট কোথায় মারলেন সাকির। তন্ময় কি করে নেওয়ার চেষ্টা করেছিলেন। সুরো, সুরো থেকে লাল, ও ভালো পাস, সুরো গোল হতে পারে। ও এদিকে খেলা চলাকালীন দেখুন দর্শকের আগ্রাসনটা। সাগর ক্লিয়ার করলেন প্রীতম, সাকির, বাবু, বাবু শট, ও দয়াল, দয়াল থেকে সাগর, সেখান থেকে গোবিন্দ, গোবিন্দ শট, ও গোবিন্দ দারুণ শট নিয়েছিলেন গোবিন্দ, আউটস্ট্যান্ডিং শট গোবিন্দ। আর টুর্নামেন্টের সেরা ম্যাচ হচ্ছে কিন্তু এটি। দয়াল এখনো পর্যন্ত 1-0 গোলে পিছিয়ে রয়েছে লাকি জিম। দয়ালের shot block, Milan back to Sakir, Sakir থেকে আবারও মিলন, মিলন থেকে আবারও সাকির। বলতে বলতে রেফারির লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে 1-0 গোলে এগিয়ে রয়েছে
চিকরণ আমরা সবাই পরিচালনায় কোয়ার্টার ফাইনাল খেলার দ্বিতীয় অর্ধের খেলা।
চিকরন ব্যবসায়ী সমিতি। সাগর, শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। Sagar back to goalkeeper Sakir, Sakir, Sakir থেকে দয়াল, আবারও সাকির, দয়াল, আবারও সাকির, সেখান থেকে বাবু, ক্লিয়ার করলেন সুরজিৎ। গোবিন্দ, গোবিন্দ এটা কি করলো, গোবিন্দ এটা কি করছে? আর গোবিন্দকে হলুদ কার্ড দেখালেন রেফারি রানাদা। ক টাকা নিয়েছি হবে কেন সবাই?
খেয়ে নে, আমি খেয়ে এসছি পাগলা। বাবু, মিলন, সাগর, দয়াল হেড, গোল হতে পারে, ব্যাড লাক বলতে হয়। দয়াল, দয়ালের শট গ্রাউন্ডে, ও হো হো, আবারও দয়াল, মিলন, লাল, ভালো ব্লক করলেন সুরো।
দাদা আমাদের নামগুলো জানো না তুমি তো সব জানো।
প্রীতম এবং তন্ময় বল দখলের লড়াই, ফাউলের বাসি। দয়াল, সাকির, সাকির থেকে আবার দয়াল, দয়াল, সাগর, তন্ময়, তন্ময় শট, ভালো সেভ, গোল হতে পারে, দারুণ গোল সাগর, দারুণ গোল করলেন সাগর। খেলার ফলাফল 1-1, আর গোলটি পরিশোধ করলেন। খেলার ফলাফল 1-1, খেলায় সমতা ফেরাল lucky gym. Sakir corner kick, Sakir কিছুটা ক্যাজুয়ালি হয়ে গেল সাকির।
যাই করিস আমরা এমনি মন্ত মন্ত
সুরজিৎ, উদ্দেশ্য ছিল গোবিন্দ, থ্রোয়িং, দয়াল, দয়াল থেকে সাকির, সাকির, সাকির থেকে আবারও দয়াল, দয়াল থেকে সাকির, সাকির থেকে বাবু, বাবু থেকে উদ্দেশ্য দয়াল, ভালো রিসিভ দয়াল, দয়াল থেকে আবারও সাকির, সাকিরের শট, ও হো, প্রচন্ড জোরে শটটি করেছিলেন।
ওই কান লেগেছে,
এদিকে সম্ভবত একটি দর্শকের মাথা লাগে বলটি।
মালিক শুয়ে পড়েছে।
আকাশ, ভালো ক্যাচ, গোলকিপার সাকির। সাকির থেকে বাবু, বাবুর শট ক্লিয়ার করলেন প্রীতম। বাবু ক্লিয়ারটা ভালো হয়নি। গোবিন্দ, গোবিন্দ শট, ও গোবিন্দ ফাঁকা গোল, কিন্তু গোবিন্দ মিস করলো। দয়াল, মিলন,
খেলা বাংলা খেলা,
তন্ময়, ও হো
বাংলা খেলা খেল, ওই বাংলা খেলা। খেলে তোকে যেটা বলেছিলাম বল টিপে আর বুকের সাথে লাগছে।
মিলন, আমাদের দয়াল, দয়াল সাগর, সাগরের শট, ও হো হো
যেই বারে মেরেছে তোর বুকটা কেমন
প্রীতম, লম্বা গোল কিক, ভালো ক্যাচ সাকির। সাগর, দয়াল রিসিভ করতে পারলেন না বাবু। সাকির, দয়াল, নিচে নামানো হলো গোলকিপার সাকির। মিলন, শুরু,
ওদের বেলায় গার্ড দেবে না, যতটা আমাদের সেটা জানি।
প্রীতম, শুরু, পাস, সাগর, ও হো পিছন থেকে দেখুন সাগরকে কিভাবে মারলো।
ছেলে খালি ঝগড়াই ঝগড়া।
দয়াল দয়াল দয়াল, বাবু বাবু শট, ও বাবু। বলতে বলতে রেফারি লম্বা বাসি। খেলায় 1-1 ফলাফল থাকায় এখন ট্রাইব্রেকারের মাধ্যমে।
চিকরন।